শহীদ মোবারক হোসেন আমার ছেলে, আমি শহীদ মোবারক হোসেন বাবা মোহাম্মদ রমজান আলী। গত 19শে জুলাই গ্রিন রোডে আমার ছেলের মাথায় গুলি লাগে। তখন গ্রিন লাইফ হাসপাতালে ছাত্র জনতা তারে নিয়ে হাসপাতালে ভর্তি করে। আমরা কর্মস্থল থেকে জানতে পারি যে আমার ছেলের মাথায় গুলি লাগছে। গ্রিন লাইফ হাসপাতালে গিয়ে দেখি সে আইসিইউতে শোয়া। হ্যাঁ, তারপরে সেখান থেকে 20শে জুলাই ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে প্রেস ক্লাবে আসা হয়েছে। আজকে বিগত মাস যাবৎ 6-7 মাস যাবৎ এই অন্তর্বর্তী সরকার আমাদের কোনো খোঁজ নেয় নাই। উনি আবু সায়েদ শহীদ হওয়ার পরে 5ই আগস্টে যখন উনি এই শেখ হাসিনা পলাইলো, তখন উনি ক্ষমতায় আইসা উনি বলছিলেন প্রত্যেকটা শহীদের বাড়ি বাড়ি উনি যাবেন, খোঁজখবর নেবেন। তার প্রতিশ্রুতি বলতে শুধু আবু সাইদের বাড়ি পর্যন্ত সীমাবদ্ধ ছিল, একটা শহীদ পরিবারের বাড়িতে উনি যান নাই। এই জন্য আমরা কিছু দাবি দাওয়া নিয়ে আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমাদের যৌক্তিক দাবিগুলা, আমাদের পুনর্বাসন, বিচার, আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে সরকার এখনো দিতেছে না, আমাদের বিচারগুলো করতেছে না। এই জন্যই আমরা আজকে এই রাজপথে নামতে বাধ্য হই শহীদ পরিবার। আমরা এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের ন্যায্য দাবিগুলা চাইতেছি, উনি যেন আমাদের দাবিগুলো পূরণ করে দেন এবং যত দ্রুত সম্ভব বিচারগুলো যেন উনি শেষ করে দেন। আর আমাদের এই দাবি দেওয়া নিয়ে আমরা যেন আর রাজপথে আমাদের নামতে না হয়, এই জন্যই আজকে আমাদের এই রাজপথে আসা। আমরা শহীদ পরিবার চাই না আমরা রাজপথে নামি, আমরা রাজপথের লোক না, আমরা আন্দোলনের লোক না, আমরা রাজনীতির লোক না। তারপরে আজকে কেন নামতে হইলো অন্তর্বর্তী সরকার, আপনি একটু বিবেচনা করবেন, কেন শহীদ পরিবার আজকে রাস্তায়, কেন আহত পরিবার রাস্তায় নামছিল, কেন, এর ব্যর্থতা কি, আপনি নিজের নিজে প্রশ্ন করেন। আসসালামু আলাইকুম।
আমার ছেলে স্টুডেন্ট মোল্লা কলেজের সেকেন্ড ইয়ার। আমার ছেলে জিয়াদ হাসান, আমি তার পিতা মোহাম্মদ আলম মিয়া। আমার ছেলে যাত্রাবাড়ি থানার সামনে শহীদ হয়েছে 5ই আগস্ট 3টার দিকে, 3টা থেকে 3টা 10 মিনিটের ভিতরে। তাই এই হত্যাকারীর বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই আমরা, এটাই আমাদের দাবি। আর ডক্টর ইউনূস সাহেব আমাদের দিয়েই তো আজকে হয়েছে, আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না, খোঁজখবর রাখছে না। হ্যাঁ, আসন নিয়ে বসে দিচ্ছে, আমাদের দিয়েই তো হ্যাঁ এই আসন পাইছে। ডক্টর ইউনূস সাহেবের কাছে পৌঁছাই দিবেন যাতে আমাদের খোঁজখবর নেয়, আমাদেরকে সব পাওনা দানা বা যেটাই হোক এটা মিটাই দেয়।
আমি আপনাদের কাছে যারা সরকার প্রধান আছে তাদের কাছে আমি বিনীত।